প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমরা শিখব চাহিদার সমীকরণ নির্ণয়। তো এই প্রশ্নটা এইচএসসি অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে এর আগে খুব বেশি এসেছিল না। দু হাজার উনিশ সাল পর্যন্ত, ষোলো থেকে উনিশ পর্যন্ত শুধুমাত্র কুমিল্লা বোর্ডে একবার এসেছিল, কিন্তু দু হাজার একুশ সালে তিনটা বোর্ডে এই প্রশ্নটা এসে গেছে। সুতরাং এইটা এই প্রশ্নটা এখন খুবই গুরুত্বপূর্ণ এবং রেগুলার পরীক্ষায় আসছে। তো এই জন্য এটা আসলে শেখা দরকার। তো তাহলে শুরু করা যাক চাহিদার সমীকরণ নির্ণয়। তো চাহিদার সমীকরণ নির্ণয়ের আগে আমরা প্রথমে জেনে নিই কেন সমীকরণটা নির্ণয় করা দরকার। আসলে চাহিদা রেখাটা হচ্ছে ডান দিকে নিম্নগামী এরকম একটা রেখা, সরল রেখা। তো প্রতিটা সরল রেখার পিছনে একটা করে সমীকরণ থাকে, প্রত্যেকটা সরল রেখার ব্যাকগ্রাউন্ডে একটা সমীকরণ থাকে। তো সেই সমীকরণটাই আমরা নির্ণয় করব। যেমন মনে করো যে Y equal to two X plus five, এটা একটা সমীকরণ। তো এই সমীকরণ দিয়ে আমরা একটা রেখা আঁকতে পারি। এখানে স্বাধীন চলক এক্স, অধীন চলক ওয়াই। এক্সের বিভিন্ন মানের প্রেক্ষিতে ওয়াই এর মান পাওয়া যাবে। যেমন এক্স এক হলে দুই একে দুই আর পাঁচ সাত, এক্স দুই হলে দুই দুগুণে চার আর পাঁচ নয়, এক্স তিন হলে তিন দুগুণে ছয় আর পাঁচ এগারো। তাহলে আমরা নিচে এক্স ধরি, উপরে ওয়াই ধরি। এক্সের মান এক দুই তিন ধরি আর ওয়াইয়ের মান এখানে ডট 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 করে দিই। তারপরে এখান থেকে শুরু করি সাত নয় এগারো। তাহলে এক্স যখন এক, ওয়াই তখন সাত। আচ্ছা, এক্স যখন এক ওয়াই তখন সাত, এক্স যখন দুই ওয়াই তখন নয়, এক্স যখন তিন ওয়াই তখন এগারো। ডান দিকে ঊর্ধ্বগামী একটা রেখা পেলাম। তাহলে এই যে রেখাটা পেলাম এটা একটা সরল রেখা এবং এর পিছনে যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে Y equal to two X plus five. তেমনি আমরা যে চাহিদা রেখাটা এঁকেছি ওর পিছনে অবশ্যই একটা সমীকরণ আছে, তো সেটাই আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা একটা সমীকরণ নিয়ে নিই, যেমন Q D equal to twenty minus two P, এটা একটা চাহিদা সমীকরণ। তো এই সমীকরণ থেকে আমরা একটা রেখা আঁকতে পারবো। যেমন এখানে হচ্ছে স্বাধীন চলক পি আর অধীন চলক কিউডি। পি এর মান যদি এক হয় তাহলে দুই একে দুই, আঠারো থেকে দুই বিয়োগ দিলে বিশ থেকে দুই বিয়োগ দিলে আঠারো, দুই হলে দুই দুগুণে চার, বিশ থেকে বিয়োগ দিলে কিউডি ইকুয়াল টু ষোলো, তিন হলে তিন দুগুণে ছয়, বিশ থেকে ছয় বাদ দিলে চোদ্দো। এখন এইটা দিয়ে যদি আমরা একটা রেখা আঁকি, নিচের দিকে আমরা নেব কিউডি, উপরে নেব পি। পি আছে এক দুই তিন, আর কিউডি আছে এখানে ভেঙে দিলাম মানে এর ভিতরে অনেক আছে, চোদ্দো, ষোলো, আঠারো। তাহলে এক্স যখন এক, পি যখন এক, কিউডি তখন আঠারো, পি যখন দুই তখন এটা ষোলো, পি যখন তিন তখন এটা চোদ্দো। এখন বিন্দু তিনটে যোগ করলে যে রেখা পাবো সেটা একটা সরলরেখা, এ বি সি, এটা একটা ডিডি, একটা চাহিদা রেখা। তাহলে এই যে ডিডি চাহিদা রেখা পেলাম, এর পিছনে একটা সমীকরণ আছে, সেটা একটা সরলরৈখিক সমীকরণ বা একঘাত বিশিষ্ট অপেক্ষক, তার মানে কিউডি এবং পি এই দুইটা চলকের উপরে স্কোয়ার বা কিউব এই জাতীয় কোনো ঘাত থাকবে না। তাহলে এই হচ্ছে সরলরেখার সমীকরণের বেসিক। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই সরলরেখার পিছনে যে সমীকরণ আছে সেটা কিভাবে নির্ণয় করা যায়। তো তাহলে ধরি এ বি বিন্দু, ঠিক আছে, এ বি বিন্দু। এখন সরলরেখার সমীকরণ নির্ণয় করার জন্য দুইটা সূত্র, একটা বেশ কয়েকটা সূত্র ব্যবহার করা যায়। তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই যে এক্স আর ওয়াইয়ের ক্ষেত্রে যদি হতো তাহলে Y two minus Y one X two minus X one equal to Y minus Y one X minus X one. তো যদি এক্স আর ওয়াই হয় তো এখানে সিকোয়েন্স মনে রাখার উপায় হচ্ছে Y two minus Y one, আবার Y minus Y one, X two minus X one, X minus X one. এখন এখানে অধীন চলক হচ্ছে ওয়াই আর স্বাধীন চলক হচ্ছে এক্স। তো চাহিদা সমীকরণের ক্ষেত্রে তাহলে আমরা লিখব Q two minus Q one, P two minus P one, Q minus Q one, P minus P one. তার মানে অধীন চলকটা পুরোই উপরে যাবে আগেরটার মতো, ওয়াইয়ের জায়গায় জাস্ট কিউগুলো বসে গেছে আর স্বাধীন চলক নিচে যাবে। তো আমরা এই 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 যে রেখাটা আছে এখান থেকে দেখি, এখানে দেখি আমরা ধরো এ বি বিন্দুর এ থেকে বি পর্যন্ত এইটুকুর একটা সমীকরণ নির্ণয় করছি। এ বির সমীকরণ, বিসির সমীকরণ বা এসির সমীকরণ তিনটাই নির্ণয় করা একই কথা। তো এ বির সমীকরণ যদি নির্ণয় করি তাহলে আমরা এ বিন্দুকে যদি প্রাথমিক বিন্দু ধরি, এ বিন্দুকে প্রাথমিক বিন্দু ধরলে তাহলে পি ওয়ান কত হবে? পি ওয়ান ইকুয়াল টু হবে এতে পি কত আছে তিন। আমাদের এখানে মান কী কী লাগবে? Q two, Q one, P two, P one, এই চারটে মান লাগবে। পি ওয়ান কত পেলাম? তিন। তাহলে কিউ ওয়ান, এই পি ওয়ানের করেসপন্ডেন্ট যে কিউ ওয়ান আছে সেটাই হবে কিউ ওয়ান। তাহলে পি এ বিন্দুতে পি কত? তিন। এ বিন্দুতে কিউ কত? চোদ্দো। তাহলে পি ওয়ান তিন হলে কিউ ওয়ান হবে চোদ্দো। এখন বি বিন্দুটা আমরা পি টু কিউ টু ধরবো, তাহলে পি টু, বি বিন্দুতে পি কত? দুই। বি বিন্দুতে কিউ কত?
Q two equal to ষোলো। ঠিক আছে, তাহলে কোনটা পি ওয়ান হবে কোনটা কিউ ওয়ান হবে এটা বোঝা খুব জরুরি। তাহলে বি বিন্দুর পি আর কিউটা পি টু কিউ টু ধরলাম, আর এই বিন্দুর পি আর কিউটা পি ওয়ান কিউ ওয়ান। এখন এই মানগুলো আমরা এই সমীকরণটায় বসায় দিব। তাহলে Q two instead of Q two মানে কত ষোলো মাইনাস কিউ ওয়ান কত চোদ্দো, পি টু কত দুই, P one three equal to Q এর কোনো মান দেয়া নাই, এই জন্য কিউ কিউই থাকবে, বিয়োগ Q one equal to fourteen, P minus P one equal to three. তো এখানে এটা যোগ বিয়োগ করলে দুই হয় আর নিচে হয় মাইনাস ওয়ান, আর এখানে Q minus fourteen P minus three instead of এখানে পি মাইনাস থ্রিকে দুইয়ের সাথে আট গুণন করে দিই আমরা, যদি আট গুণন করে দিই তাহলে এটা কত কী হয় two into P minus three, আর ওখানে হয় minus one into Q minus চোদ্দো। তাহলে এটা হয়ে যায় two P minus six equal to minus Q plus fourteen. তাহলে কিউটা আমরা বামে নিয়ে আসি, বামে নিয়ে আসলে কিউ প্লাস হয়ে যায়, আর ওই দিক থাকে চোদ্দো, এই ছয়টা উপরে যে হয়ে যায় প্লাস, প্লাস হয়ে গেলে চোদ্দো প্লাস ছয় মাইনাস টু পি, টু পিটা সমানের ওপারে গেলে কী হয়ে যায় মাইনাস হয়ে যায়। তাহলে দেখো কিউ ইকুয়াল টু কী থাকছে চোদ্দো আর ছয় বিশ মাইনাস টু পি। দেখো আমাদের সমীকরণটা কিন্তু নির্ণয় করা হয়ে গেছে অলরেডি। তার মানে আমরা এই যে এই সমীকরণ দিয়ে রেখাটা এঁকেছিলাম যে Q D equal to twenty minus two P, এখানে দেখো সবগুলো মেলে কিনা। এখানে আমরা পি এর মান যদি এক ধরি তাহলে এটা কত হয় দুই একে দুই, ষোলো থেকে দুই বিয়োগ করলে আঠারো, তার মানে পি এর মান যদি এক হয় তাহলে কত হয় কিউ আঠারো হয়। পি এর মান দুই হলে দুই দুগুণে চার, বিশ থেকে চার বিয়োগ করলে ষোলো, তাহলে পি এর মান দুই হলে কিউ ষোলো। চাহিদা সমীকরণ অলরেডি নির্ণয় করা হয়ে গেছে। তো এখন এই প্রশ্নটা কোন কোন ফর্মে আসতে পারে, মানে কিভাবে কিভাবে আসে, তো এইরকম একটা চিত্র দিয়ে দিয়ে বলতে পারে যে এই চাহিদার সমীকরণ নির্ণয় করো, এরকম প্রশ্ন আসতে পারে। আবার দেখো কুমিল্লা বোর্ড দু হাজার ষোলোতে যে প্রশ্ন এসেছিল সেখানে দেখো এই যে এই প্রশ্নটা এখানে দেয়া আছে দাম হচ্ছে কত, এক্স দ্রব্যের দাম দুই টাকা তখন চাহিদার পরিমাণ ছয়, যখন তিন টাকা তখন চাহিদার পরিমাণ চার। এখন ওয়াই দ্রব্য দেয়া আছে কিন্তু গ নম্বর প্রশ্ন বলছে এক্স দ্রব্যের চাহিদার সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এখানে আমরা কিভাবে করব এখন এক্স দ্রব্যের চাহিদা নির্ণয় করার জন্য আমাদের লাগবে হচ্ছে P one Q one P two Q two. তাহলে আমাদের পি ওয়ান কত দেয়া আছে? পি ওয়ান ধরো প্রথমটা ধরো পি ওয়ান প্রথমটা মানে হচ্ছে দুই, মানে দাম প্রথমে ছিল কত? দুই, তখন চাহিদার পরিমাণ কত? সিক্স। আবার দাম পরিবর্তিত হয়ে তিন হয়েছে যখন, তখন চাহিদার পরিমাণ চার। এখন আমরা এই চারটে মান, এই চারটে মান জাস্ট কোথায় বসায় দেবো? এই চারটে মান জাস্ট এই যে এই এই যে এই সূত্রে বসায় দিব। সেখানে পি আর কিউ এর মান দেয়া নেই যেহেতু, সেহেতু আমাদের সমীকরণটা বের হয়ে যাবে। সেখানে কিউ বামে রাখবো আর পি আর ওই সংখ্যাটা ডানে দিয়ে দিব, তাহলে আমাদের একটা সমীকরণ বের হয়ে যাবে। তাহলে এটা তোমাদের বাড়ির কাজ, নিজেরা প্র্যাকটিস করো। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানানোর অনুরোধ রইল।